আসসালামু আলাইকুম। Allah's Creation চ্যানেলে আমাদের কুরআন যাত্রায় আপনাকে আবারও স্বাগতম। আচ্ছা, আমরা কি এমন কাউকে চিনি যে আমাদের সামনে একরকম আর পেছনে ঠিক তার উল্টো? এই যে দ্বিমুখী আচরণ, আজ আমরা কুরআন থেকে এর একেবারে গভীরে যাব। চলুন সূরা আল-বাক্বারাহ চোদ্দ নম্বর আয়াতে ডুব দেওয়া যাক। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনে কখনো না কখনো আসে, তাই না? কেন কিছু মানুষ প্রকাশে একরকম আর আড়ালে ঠিক অন্যরকম হয়? কোরআন কিন্তু মানুষের এই জটিল মনস্তত্ত্ব নিয়ে কথা বলে, আর এই প্রশ্ন দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের আলোচনা। এই হল সেই আয়াত। এটা সরাসরি আল্লাহর কথা। এখানে মুনাফিক বা কপট ব্যক্তিদের চরিত্রকে যেন একটা আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তাদের কথা আর কাজের মধ্যে যে আকাশ পাতাল তফাত, তা এখানে একেবারে স্পষ্ট। আচ্ছা, চলুন এবার একটু গভীরে যাই। এই আয়াতটা মুনাফিকদের প্রতারণার দুটো ভিন্ন দিক তুলে ধরে। মানে এটা যেন একটা নাটকের মতো, যার দুটো ভিন্ন দৃশ্য আছে। একটা হলো ঈমানদারদের সামনে তাদের প্রকাশ্য অভিনয়, আর অন্যটা হলো নিজেদের লোকদের সাথে তাদের গোপন ষড়যন্ত্র। একটু খেয়াল করে দেখুন বৈপরীত্যটা কতটা মারাত্মক। তারা কাদের সাথে কথা বলছে তার উপর ভিত্তি করে তাদের আনুগত্য, তাদের কথা বলার ধরন সব কিছু মুহূর্তের মধ্যে বদলে যাচ্ছে। মুমিনদের সামনে এসে বলছে আমরা ঈমান এনেছি, আর যেই নিজেদের লোকদের কাছে ফিরে যাচ্ছে অমনি বলছে আরে না, আমরা তো তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো শুধু একটু মজা করছিলাম। এখন প্রশ্ন হল, এই ধরনের আচরণ তারা কেন করত? এর কারণটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। মানে জানতে হবে কোন সময় আর ঠিক কী পরিস্থিতিতে এ আয়াতটি নাজিল হয়েছিল, কারণ প্রেক্ষাপট জানাটা এখানে খুবই জরুরি। কুরআন বোঝার জন্য ইসলামে একটা খুব গুরুত্বপূর্ণ জ্ঞান আছে, যার নাম হল আসবাবে নুজুল। মানে একটা আয়াত নাজিল হওয়ার পেছনের কারণ বা প্রেক্ষাপটটা কী ছিল। সহজ কথায় কনটেক্সট জানা থাকলে আয়াতের আসল মর্ম বোঝাটা অনেক সহজ হয়ে যায়। এখানে দেখুন সময়ের সাথে সাথে পরিস্থিতি কিভাবে বদলে গেল। মক্কায় যখন মুসলিমরা দুর্বল ছিল তখন ঈমান আনাটা ছিল জীবনের ঝুঁকি নেওয়ার মতো, তাই তখন কপটতার সুযোগই ছিল না। কিন্তু মদিনায় যখন ইসলাম শক্তিশালী হল তখন কিছু লোক দেখল যে মুসলিম হলে অনেক সামাজিক আর রাজনৈতিক সুবিধা পাওয়া যাবে, আর ঠিক তখনই মুনাফিকি একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিল। একটা বাস্তব উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। বলা হয় এই আয়াতটা নাজিল হওয়ার একটা কারণ ছিল মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই। সে সাহাবিদের সামনে এলে তাদের খুব প্রশংসা করত, কিন্তু যেই আড়ালে যেত অমনি নিজের লোকদের নিয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠত।
চলুন এবার এই প্রতারণার একেবারে ভেতরে ঢুকে দেখি আল্লাহ কি এখানে ঠিক কি কি শব্দ ব্যবহার করেছেন আর তার পেছনে মনস্তত্ত্বটা আসলে কি। এই আয়াতে দুটো আরবি শব্দের ব্যবহার কিন্তু অসাধারণ। একটা হল লাকু, যার মানে হলো একটা ফর্মাল দেখা সাক্ষাৎ, অনেকটা সামাজিকতার রক্ষার মতো, যেন একটা অভিনয় চলছে। আর ঠিক তার উল্টোটা হল খালাও, যার মানে হল গোপনে মিলিত হওয়া, যেখানে তাদের আসল রূপটা বেরিয়ে আসে। এই দুটো শব্দই মুনাফেকদের প্রকাশ্য আর গোপন জীবনের মধ্যকার দেয়ালটাকে একেবারে পরিষ্কার করে দিয়েছে।
শায়তিনিহিম বা তাদের শয়তানরা, এই শব্দটা খুবই ইন্টারেস্টিং। এটা কিন্তু কোনো জিন বা অদৃশ্য শয়তানের কথা বলছে না, বরং এখানে বোঝানো হচ্ছে তাদের মানুষরূপী শয়তানদেরকে, মানে তাদের সেই সব নেতা বা প্রভাবশালী বন্ধুদের যারা মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কলকাঠি নাড়ত। তার মানে এটা ছিল একটা পুরো দস্তুর সামাজিক আর রাজনৈতিক সরঞ্জাম।
আর মুস্তাহজিউন, উপহাসকারী, তাদের এই গোপন স্বীকারোক্তি থেকে একদম পরিষ্কার হয়ে যায় যে তারা শুধু অবিশ্বাসীই ছিল না, বরং যে বিশ্বাসের তারা ভান করত তার প্রতি তাদের ছিল তীব্র ঘৃণা আর গভীর অবজ্ঞা। এটা কোনো সাধারণ ঠাট্টা ছিল না, ছিল বিদ্বেষে ভরা এক উপহাস। তো প্রশ্ন হল, তাদের মোটিভেশনটা কী ছিল? কেন তারা এই বিপজ্জনক খেলাটা খেলছিল? মূলত তিনটে কারণ আমরা দেখতে পাই: লোভ, ভয় আর মুসলিম কমিউনিটিকে ভেতর থেকে দুর্বল করে দেওয়ার ষড়যন্ত্র। তাদের উদ্দেশ্য কোনো আধ্যাত্মিক বিশ্বাস ছিল না, ছিল পুরোপুরি দুনিয়াবি স্বার্থ। কুরআন এই মানসিক অবস্থাকে একটা নাম দিয়েছে, একটা রোগ হিসেবে চিহ্নিত করেছে, আর সেই রোগটার নাম হল নিফাক বা কপটতা। চলুন এটা নিয়ে একটু কথা বলা যাক। এই নিফেক শব্দটার উৎস কিন্তু দারুণ। এটা এসেছে নাফিকার শব্দ থেকে, যার মানে হল মরুভূমির এক ধরনের গিরগিটির গোপন পালানোর সুড়ঙ্গ। ওই প্রাণীর যেমন দুটো মুখ থাকে, একটা ঢোকার আর একটা বিপদ দেখলে পালানোর, মুনাফিকেরও ঠিক তাই। তারা ইসলামের এক দরজা দিয়ে ঢোকে, কিন্তু পালানোর জন্য আরেকটা গোপন পথ সবসময় খোলা রাখে। তবে ইসলামে কিন্তু নিফাক বা কপটতাকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো বিশ্বাসের নিফাক, যেটা কুফরের সমান। আজকের আয়াতে ঠিক এই ধরনের মুনাফিকদের কথাই বলা হচ্ছে। আরেকটা হলো কাজের নিফাক, যেমন মিথ্যা বলা বা ওয়াদা ভঙ্গ করা। এটা অনেক বড় পাপ, কিন্তু এর জন্য কেউ ইসলাম থেকে বের হয়ে যায় না। এই পার্থক্যটা বোঝা আমাদের জন্য খুব খুব জরুরি।
আচ্ছা, এই যে তারা মুমিনদের সাথে উপহাস করছিল, এর জবাবে আল্লাহ কি বললেন, আর আমাদের জন্যই বা এখানে কি শিক্ষা আছে, চলুন দেখি। ঠিক এর পরের আয়াতেই আল্লাহ এর একটা মোক্ষম জবাব দেন। তিনি বলেন, আসলে আল্লাহই তাদের সাথে উপহাস করেন। কি সাংঘাতিক কথা! এখন আল্লাহর উপহাস করাটা কিন্তু আমাদের মতো মানুষের উপহাস করা নয়, এটা বুঝতে হবে। এটা হলো একটা ঐশী প্রতিদান বা কর্মফল। আল্লাহ তাদের সাময়িকভাবে ছাড় দেন, যাতে তারা নিজেদের প্রতারণা আর অহংকারে আরও বেশি করে ডুবে যায়। আর শেষ পর্যন্ত তাদের এই সাময়িক সাফল্যই তাদের ধ্বংস আর আধ্যাত্মিক অন্ধত্বের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা কি? এক কথায় বললে সেটা হলো ইখলাস বা আন্তরিকতা। নিফাকের এই রোগের একমাত্র প্রতিকার হল ইখলাস, যেখানে আমাদের ভেতর আর বাহির এক। যা আমরা অন্তরে বিশ্বাস করি তাই যেন আমাদের কথায় আর কাজে প্রকাশ পায়। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে একটা পারফরমেন্সের দুনিয়ায় আমরা বাস করি, যেখানে প্রায় সবাই কোনো না কোনো অভিনয় করছে, সেখানে কিভাবে আমরা নিশ্চিত করতে পারি যে আমাদের ভেতরটা আর বাহিরেরটা একই রকম? এই চিন্তাটা আমাদের সবার জন্য। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আবার দেখা হবে।